শরীফর হাদিস, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ওয়ামান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন।" আল্লায় যার লগে বালাইর ইরাদা করে তারে ইলমে দ্বীনর মহফিলর মধ্যে জাগা দিলায়। কউক্কা সুবহানাল্লাহ। কথাটা বুঝাইতে গিয়া একটা দৃষ্টান্ত না দিলে আপনারা বুঝতা নায়। গ্রামো কুনু কুনু বাড়িত কুনু কুনু সময় বছরও কুনু বাড়িত শিন্নি করইন না নি? কেউ বড় করি করইন আর কেউ ছোট করি করইন। ওয়াজ আপনারা বেজান শুনছইন, আমার সামান্য সময় দুই চাইরটা কথা আপনারা উপকৃত অইবা। কোরআন হাদিসরে সামনে রাখিয়া আমি আলোচনা করি, আর মাতটা খেয়াল করবা, দৃষ্টান্ত স্বরূপ কথাটা বলতেছি। যেমন কেউ কেউ কুনু সময় কইন মেসাব পাঁচজনরে আমরা দাওয়াত খাওয়াইতাম, কেউ কেউ কইন যে বড় করি এখান শিন্নি করতাম, ওলা অয় নাই। ধরইন আপনার সাধ্য অনুযায়ী বকরি এগু জবো করাইয়া আপনে মেসাব এক 10 জন দাওয়াত দিছইন, লগে কোরআন শরীফর খতমর এক আয়োজন করছইন, তৎসঙ্গে গ্রামো থাকি আরো বাছি বাছি মানুষ আরো পাঁচজন, সাতজন, 20 জন, অর্থাৎ যারারে আপনার বাড়ি পর্যন্ত আনিয়া সম্মান দিতা পারবা, এইভাবে আমরা দাওয়াত দেইন কি দেইন না? দেইন না? তাহলে বুঝা গেল যার লগে আপনার বালাইর ইরাদা আছে, অর্থাৎ দিলর মাঝে যান প্রতি আপনার শ্রদ্ধা আছে, মহব্বত আছে, এই দাওয়াতও এনে আপনে শরিক করবা। না এক দার থাকি শুরু করলা, ও যত বিল আমার বকরিয়ে ফুয়ায় অত বিল, কিলা আপনারা দেইন না? যার লগে বালাইর ইরাদা আছে, তানে আপনে দাওয়াত দেইন। অর্থাৎ আমার পুঞ্জি আন্তাজা দাওয়াতর ব্যবস্থা হিসাবে 15 জন দিতে অইলে ই 15 জন বাছিয়া ই আস্তা গ্রাম থাকি দেইন না হিসাব অকল। তে বুঝা গেল যার লগে বালাইর ইরাদা আছে, তারে আপনে দাওয়াতো শরিক করইন। তে যাক, রসুলুল্লায় ফরমাইছইন, আল্লার ওলা যার লগে বালাইর ইরাদা, তানে ইলমে দ্বীনর মাহলর মধ্যে জাগা দিলেন। কউক্কা সুবহানাল্লাহ। এজন্য রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই যে ইলমে দ্বীন, যেটা ইলমে দ্বীন তলব করা অইল, প্রত্যেক নরনারীর লাগি আল্লাহ রব্বুল আলামিনে এই মুমিন মুসলমান যারা, এরার লাগি ফরজ করছইন। কও সুবহানাল্লাহ। এই জাতীয় মহফিলো গেলে ইলমে দ্বীন পাওয়া যায়। আমারে কইছইন যে আলোচনাটা করতাম আপনারার খেদমতো পর্দা সম্পর্কে। আমরা ইনো যারা সারা বেটা মানুষ নানি, বেটা মানুষ নানি, পর্দা কইতেও মনে করইন, মনে কয় বেটিন্তর মাত অইবো না, পর্দা খালি বেটিন্তর নায়, বেটাইন্তরও আছে, উভয়ের পর্দার মাত আছে। ভাই অকল, বন্ধু অকল, লক্ষ্য করিও, এর লাগি আমি কোরআন শরীফ থাকি আল্লাহ রব্বুল আলামিনর ফরমান অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনে কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।"
অর্থাৎ একজন বেটা মানুষর লিবাস অইলা একজন মহিলা, আর একজন মহিলার লিবাস অইয়া থাকলা গিয়া বেটা মানুষ। ই কথাখান আল্লাহ রব্বুল আলামিনে কেনে কইলা? আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব জাতির আদি পিতা, যার নাম অইলো হযরতে আদম আলাইহিস সালাম, তানে আল্লায় যখন সৃষ্টি করইন, আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদমরে এই জমিনর মধ্যে ভিতরে রূহ দেওয়ার পরে হযরতে আদম আলাইহিস সালামে আপনার অস্বস্তিতা আরম্ভ করইন। হযরতে আদম আলাইহিস সালামর মনর মধ্যে একটা অশান্তি আরম্ভ হয়। মানুষ যখন অস্বস্তি হয়, যখন মানুষর সহ্য ক্ষমতা কমি যায়, তখন মানুষর বায়দি লক্ষ্য করলে দেখা যায় যে মানুষ এমন অবস্থার মধ্যে আছে, নিশ্চয় কোনো একটা বস্তুর এই ব্যক্তির আপনার অভাব দেখা দিছে। অলা অয় না নি? তে আল্লাহ রব্বুল আলামিন যাইন, এইন অইয়া থাকলা আলিমুন খাবির, অর্থাৎ আল্লাহ জ্ঞানী, আল্লাহ রব্বুল আলামিন অইলা খবরদার। আল্লাহ রব্বুল আলামিন কেমন জ্ঞানী, অর্থাৎ বন্দার অন্তরর মধ্যে কি আছে তাও কিন্তু আল্লায় জানইন। আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদমর এই অবস্থা দেখিয়া বুঝতে পারলা যে আদম, তুমি একা হওয়ার কারণে এইভাবে তুমি এই অস্বস্তিটা করতেছ। আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালামর বাম একটা পাতিহাড় বা পাজর, যেটারে বাংলাতে আপনার পাজর কওয়া হয়, আরবিতে পসলি কওয়া হয়, এর থাকি একজন মহিলার সৃষ্টি করইন, যার নাম অইয়া থাকলো হযরতে হাওয়া। হাওয়ারে হাওয়া করি নাম রাখছইন, আমরা কই না নি হাওয়া। আসলে সঠিক শব্দ অইলো গি হাওয়া। হাওয়া শব্দটার আপনার অর্থ অইয়া থাকলো গি হযরতে আদম আলাইহিস সালামরে আল্লাহ রব্বুল আলামিনে চাইরটা বস্তুর সমন্বয়ে যখন আল্লায় তৈরি করইন, হযরতে আদমর ভিতরে আল্লায় যখন রূহ ফুকইন, এই সময় হযরতে আদম আলাইহিস সালাম এই দুনিয়ার বুঝ শক্তি লাভ করইন। আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালামরে এই একা অবস্থায় এই অস্বস্তিতা করার কারণে আল্লায় এই বাম সাইডর একটা পাতিহাড় থাকি একজন মহিলার সৃষ্টি করইন, যার নাম অইয়া থাকলো গি হাওয়া। হাওয়ারে হাওয়া করি নাম এর কারণে রাখলা। হাইয়ুন শব্দর অর্থ অইয়া থাকলো গি জিন্দা, আর জিন্দার থাকি মস্তক অইছে, অর্থাৎ জিন্দার থাকি তানে উৎপত্তি করা অইছে, বাহির করা অইছে, যার কারণে হযরতে হাওয়ার নাম রাখা অইলো হাওয়া, অর্থাৎ জিন্দার থাকি জিন্দার উৎপত্তি অইছে। হযরতে হাওয়ারে যখন আল্লাহ রব্বুল আলামিনে সৃষ্টি করইন, তখন হযরতে আদমে দেখলা তান আরকজন সঙ্গিনী অইগেছইন। হযরতে আদম আলাইহিস সালামে হযরতে হাওয়ার দিকে এমন আকৃষ্ট অইলা, দেখা যায় হজরতে হাওয়ার গার মধ্যে হজরতে আদমে আত দিবা, হজরতে হাওয়ার গার মধ্যে আত দিবা। হজরতে আদম আলাইহিস সালামরে আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দেইন, ওরে বা আদম, তুমি এই জমিনর মধ্যে অস্বস্তি হওয়ার কারণে আমি তোমার সঙ্গিনী তৈরি করলাম, এই মহিলা তোমার জন্যই আমি তৈরি করছি। তবে তুমি যদি এরে পাইতে হয়, এরে যদি তুমি লাভ করতে হয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের এখনো পর্যন্ত কিছু নীতিমালা বাকি আছে। হে আদম, যদি তুমি এরে তোমার সংস্পর্শে নিতে হয়, এরে তোমার আয়ত্তে যদি পাইতে হয়, এরে তুমি যদি এই গার মধ্যে হাত দিতে হয়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমার সঙ্গে এই মহিলার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে লাগবো। কও সুবহানাল্লাহ। ও হজরতে আদমর সঙ্গে হজরতে হাওয়া আলাইহাস সালামের বিবাহ আপনার আল্লাহ রব্বুল ইজ্জতর কুদরতে আরম্ভ হইল। বিবাহর মোহর আসলো গিয়া আপনার হুজুরে পাক সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া শাফিউল মুজনিবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 10 মর্তবা দুরূদ পড়া হোক, সুবহানাল্লাহ। ভাই অকল, আমি যে কথাগুলা কইয়ার একেবারে খুব সাদে কইয়ার ইলা নাই, আমার গলা একেবারে ভাঙ্গা, আপনারার গেছে মনপুত হিসাবে যদিও বালা লাগে না, কথা কিতা কইয়ার ওখানটা আপনারা খেয়াল করবা। এতে বোঝা গেল একজন মহিলার প্রতি মন আকৃষ্ট হইছে কার? আমরার আদি পিতা হজরতে আদমর। আর হজরতে আদম আলাইহিস সালামে এনে পাইতে হইলে ইসলামিক অ্যাক্টর দ্বারায় এন লগে বিবাহ বন্ধনে আবদ্ধ হইছেন। তারপরে দেখা গেল হজরতে আদমর লাগি হাওয়া জায়েজ হইছেন। মাত বুঝা গেছেন? এটা হইল আমার পর্দার 1 নম্বর পয়েন্ট। বুঝা গেছেন? টু the point হইল কি, 1 নম্বর, হজরতে আদম আলাইহিস সালামর লাগিয়া এই মহিলারে আল্লাহ জায়েজ করার দিছইন এই অ্যাক্টর মাধ্যমে, যে অ্যাক্টর নাম হইয়া থাকলো কি বিবাহ, যেটার নাম কিতা? মাতো না তোরা, বিবাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য শরীয়তের নীতি হইয়া থাকলো গিয়া একজন অবিবাহিত পুরুষ আর অবিবাহিতা মহিলা উভয়ের মধ্যে যদি একে অন্যের সম্মুখে বাহির হইতে হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে ইসলামর ধারা অনুযায়ী কিন্তু আল্লাহ আমরারে উভয়ের মধ্যে পর্দা নির্ধারিত করছে। আমি বেটিন্তর পক্ষে মাতিয়ার না, ভাত খাইছিও না, খাইতামও না। মনে মনে কইবা মনে হয় এন খানি বাকি রইছে, এইন তো পর্দা আলোচনা করতে দর দলর মাত মাতিতরা না নি। ভাইরা বন্ধুরা, লক্ষ্য করো, রাসূলুল্লাহর উম্মতগণ, একজন অবিবাহিতা মহিলা আর একজন অবিবাহিত পুরুষ, উভয়ের মধ্যে যদি আপনার একে অন্যের সম্মুখে যদি বাহির হইতে হয়, তাহলে শরীয়তর আইন এবং ধারার কিছু নীতি আছে, যেগুলা কিন্তু আপনে যদি মানইন, তাহলে আপনার মানাটা অইবো শরীয়ত এবং ইসলামর শান। ভাইরা বন্ধুরা, ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, যে ধর্মর মধ্যে কোনো রুহবানিয়ত নাই, যে ধর্মর মধ্যে কোনো নমুনার কোনো ধরনর কোনো এমন কোনো নীতি নাই, যেমন লা ইকরাহা ফিদ্দিন, আপনার আমার যে শরীয়ত আছে, এই শরীয়তর মধ্যে কোনো জবরদস্তি নাই বাবা। আপনে কোনো একটা বিষয় মানইন না, কোনো একটা অ্যাক্টরে যদি আপনে মানইন না, আপনে সীমা লঙ্ঘনকারী অইবা, হদ তাজাউজ করনেওয়ালা অইবা। কিন্তু লক্ষ্য করিও, এর পরিণাম যেটা, এটা আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনর মধ্যে তুমি আমি আমরা উভয়ের জন্য আল্লাহ আহকামুল হাকিমিনে আমাদের কাঁধের মধ্যে দুইজন ফিরিস্তা নির্ধারিত করিয়া রাখছইন, যারা কেরামান কাতিবিন। এরা তোমার দৈনিক এবং সম্পূর্ণ রাত্রের দিন এবং রাত্রি 24 আওয়ার্সের তোমার সম্পূর্ণ যা কর্ম আছে, আপনার ইবাদত আছে, নেকি আছে, পুণ্য আছে, এর মধ্যে বদি আছে, তামাম কিন্তু লিপিবদ্ধ করতে আছইন ভাইরা। কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনে তোমার আমার সামনে তা উপস্থাপন করাইবা। কোরআন শরীফে তা বর্ণনা, আল্লাহ রব্বুল আলামিনের ফরমান, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনে আপনার আমার আমাদের সম্মুখে এই ডায়েরিটা উপস্থাপন করবা। সেই দিন কিন্তু তুমি কোন আইনে, কোন নিয়মে, কোন জায়গার মধ্যে তোমার ব্যাপারে কোন নীতিটারে অবলম্বন করছো, এটা শরীয়ত সম্মত হইছে না শরীয়তের খিলাফ হইছে, এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ লিপিবদ্ধ থাকবো। সেই দিন এর বদলা আল্লাহ রব্বুল আলামিনে দিবা। এর লাগি কিয়ামতের দিনের নাম হইল ইয়াউমুল জাযা, অর্থাৎ বদলা দিবার দিন। ভাইরা বন্ধুরা, এর লাগি শরীয়তে আপনে এবং আমার মধ্যে, ভাইরা, মা এবং বোনদের মধ্যে পর্দার একটা নীতি রাখছে। মা অকল পর্দা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে বর্ণনা করেন, 14 জন মহিলা আছইন, এই 14 জন মহিলারে মহরিমাতে আবদি কওয়া হয়। কি বলা হয় বাবা? মহরিমাতে আবদি। এই 14 জন মহিলার সম্মুখে এই 14 জন পুরুষ বাহির হওয়া জায়েজ আছে এনি টাইম, বিবাহর আপনার কোনো ব্যাপার নাই। অর্থাৎ এই 14 জন মহিলার সঙ্গে এই 14 জন পুরুষের বিবাহ হওয়া হারাম, এই 14 জন পুরুষের সঙ্গে এই 14 জন মহিলার বিবাহ হওয়া হারাম। এরা কারা? বিলে 1 নম্বর হইয়া থাকলা গি একজন আপনার ছেলে তান মার সামনে বাহির হইতা পারবা, একজন পুরুষ তান ফুফুর সামনে বাহির হইতা পারবা, একজন পুরুষ তার মনের সামনে বাহির হইতা পারবা। এইভাবে 14 জন মহিলা, এইভাবে 14 জন পুরুষ, এই 14 জনের মধ্যে বিবাহ বন্ধন যেটা, এটা হারাম। এই মর্মে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের যে নিয়ম যেটা, নীতি যেটা, ইসলামের যে বিধান যেটা, সেটার মধ্যে এই 14 জন পুরুষ যদি মারা যায়, এই 14 জন পুরুষ মারা গেলে মা অকল লক্ষ্য করিও, এই 14 জন পুরুষের মুখ দেখা কিন্তু জায়েজ আছে। এতদ্ভিন্ন যদি এই 14 জন মহিলা যদি মারা যায়, এই 14 জন পুরুষে মুখ দেখা জায়েজ আছে বাবা। কিন্তু লক্ষ্য করি এই 14 জন মহিলা এবং 14 জন পুরুষ ভিন্ন। পৃথিবীর যত আপনার মা বোনরা আছেন, এরার প্রতি আপনার দৃষ্টিপাত করা যেটা, এটা শরীয়তে আপনার জন্য পর্দার একটা লাগাইয়া রাখি দিছে। এর লাগি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত, হযরতে আলী ফরমায়, আমার প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যদি কোনো পুরুষ যদি কোনো মহিলার দিকে দৃষ্টিপাত করে, হঠাৎ করে চোখ পড়িয়া যায়, যদি তার আপনার দৃষ্টিটা যদি নিক্ষেপ হয়, তাহলে প্রথম দৃষ্টিটা তার জন্য জায়েজ আছে, দ্বিতীয় দৃষ্টিটা কিন্তু জায়েজ নাই। বাবা, এটা দি মুরাদ হইয়া থাকলো দ্বিতীয় দৃষ্টি এবং প্রথম দৃষ্টি বুঝাইতেছে। লক্ষ্য করো, হঠাৎ করে মানুষ কোনো একদিকে তাকায়, কোনো একদিকে মানুষ চায়, চাইলে কিন্তু মানুষে কোনো একটা বস্তু আত্মা তার আপনার চক্ষুর বা আপনার দৃষ্টিপাত হয় কিনা। যখন একজন মানুষে দেখলো এই মানুষ আপনার একজন মহিলা, শরীয়তের নীতি হইল বাবা, লগে লগে তোমার চোখ যেটা এটারে আপনি পর্দা করি লাইতা। যদি আপনি পুরুষ পর্দা করো না, তাহলে রাসূলুল্লাহ ফরমায় কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে এই যে পুরুষ যাই না সইন, এন চোখের মধ্যে আল্লাহ আহকামুল হাকিমিনে আপনার দুজখর এমন এক প্রকার ইন্ধন দিবা, আগুন দিবা, অর্থাৎ সীসা দ্বারা আগুন দিয়া এই ব্যক্তির চোখে শাস্তি দেওয়া হইব। বলো নাউজুবিল্লাহ। এর লাগি শরীয়তের নীতি হইল মা লক্ষ্য করো, একজন পর পুরুষের দিকে এইভাবে তুমি দৃষ্টি করতে পারো না। যদি কোনো পুরুষের দিকে তোমার দৃষ্টিপাত হয় মা, তাহলে প্রথম দৃষ্টিটা তোমার জন্য জায়েজ আছে, দ্বিতীয় দৃষ্টিটা কিন্তু এই মহিলার জন্য আপনার না যায়। এর লাগি বাবা লক্ষ্য করো, ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম যতটা ব্যবহার শিখাইছে তা শালীন ব্যবহার শিখাইছে। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম কিন্তু আমরা যে রীতি এবং নিয়ম শিখাইছে, এগুলা যদি আমরা অবলম্বন করি বাবা, তাহলে আমরা জীবন যেটা এটা সার্থক হইব। হায় রে হায় মা অকল, লক্ষ্য করো, আমাদের মধ্যে বর্তমানে এমন একটা বেপর্দা এবং এমন একটা বেহায়ামির একটা বিষয় জমিনের মধ্যে বর্তমানে আছে বিদ্যমান। যে বেহায়ামি এবং যে বেপর্দার যে বিষয় যেটা মা অকল, এই বিষয়টা হইয়া দাঁড়াইছে বর্তমানে ছেলে এবং পুরুষের মধ্যে সবচেয়ে ঘৃণিত এবং খারাপ এবং বত্তর, যেটার নাম হইয়া থাকলো কি মোবাইল। বলো নাউজুবিল্লাহ।
যেটার নাম কি? মোবাইল। যেটার নাম কি? বড় করি কও, মোবাইল। মনে মনে কইতায় পারো যে আপনারা যে কিতা করতাম, যাইতাম কি নি কিতা নি, গেলে অসুবিধা নাই। আমি আইছি, আমি তুলা না কইয়া মানতাম না। আপনারা গেলেও আপনারারে ছাড় দেওয়া আছে। এই মোবাইলটা আপনারা যে প্রত্যেকে ব্যবহার করইন, আমিও ব্যবহার করি। একেবারে আল্লাহ জাতে ওয়াহিদর কসম খাইয়া কইয়ার, ই যে বড় মোবাইল যেগু, ইগু আমার অত ঘিনর এক বস্তু। আমি ই মোবাইল ইগু বিলকুল দেখতাম পারি না, খারাপ পারাই না। আমি যে মোবাইল যে লই না বা লইতাম পারতাম না, ইলা কুন্তা নাই। অউ ইবার আমি মোবাইল এগু না পারিয়া লইছি, তার কারণ কিতা জানো নি? অউ আজকে যেটা জাগাত ওয়াজো গেছি, আপনার ডিস্ট্রিক্টর বারা অইলেও আপনার দেখা যায় ইতাত আমরার ডকুমেন্ট সারা আপনার শো করা লাগে। বর্তমানে বুঝবা নায় নি ভারতীয় আইন ব্যবস্থা কি পর্যন্ত কঠোর অইয়া দাঁড়াইছে, বিশেষ করি মুসলমানর লাগিও ইটা আপনার খুবই কঠিন অইয়া দাঁড়াইছে। ই যুগটা বড় আপনার সতর্কতা অবলম্বন করার যুগ। তে পয়লা আপনার প্রথম জানুয়ারি, জানুয়ারিত আপনার বাক্কা দিলাইছি, এন হেন খুঁজাখুঁজি করিয়া হোয়াটসঅ্যাপ দি। বাদে শেষে দেখছি আর সম্ভব নায়, শরমও করে কার ধারো কত বিল যাইতায়। অউ বাদে কলে কলে মোবাইল এগু লইছি, এগু লুকাইয়া রাখি। এগু দেখা যায় আপনার বালা করি একবার দিল দি কথাটা আপনে খেয়াল করিয়া দেখবা, এই মোবাইল দিয়ে যারা আমরা অপব্যবহার করমু, ই জমিনো আমরা ইমান এবং ইসলামর উপরে আমরা সাবিত কতটুকু থাকতাম পারমু, একটা বার আপনে আপনার দিল জানর লগে আপনে প্রশ্ন করউক্কা, খারাপ পারায় হিসাব মাত হাছা না মিছা? হাছা না মিছা? তে যাউক আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই মোবাইলটারে মেয়েরা, মারা, বোনরা, ভাইরা লক্ষ্য করো, অপব্যবহার করিও না মা, লক্ষ্য করো। এই পৃথিবীর মধ্যে একজন মহিলা, যে মহিলার নাম অইল মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অত্যন্ত মহব্বত করতা। রাসূলুল্লাহ বিবিদের মধ্যে থাকি মা খাদিজা হযরতে আয়েশা সিদ্দিকারে বেশি মহব্বত করতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক হাদিস অইয়া থাকলো, রাসূলুল্লাহ ফরমাইন, তিরমিজি শরীফের মধ্যে সেই ঘটনাটা হযরতে আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি উল্লেখ করেন, রাসূলুল্লাহ একদিন এক দোয়া করেন। বাবা, কি দোয়া করেন? রাসূলুল্লাহ দোয়া করেন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, মাবুদ পরওয়ারদিগারে আলম, এই দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু ভাগ বন্টন করিয়া দেওয়ার জুকা মানব জাতির মধ্যে ক্ষমতা রাখছো, এই সম্পূর্ণ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বন্টন করিয়া বাটিয়া দিতে আমার কোনো নমুনার কোনো ত্রুটি নাই। তা আমি ঠিক মতো প্রত্যেকর হক, প্রত্যেকর আপনার নিয়ম মাফিক আমি আদায় করতে পারি। কিন্তু রব্বুল আলামিন, মহব্বত, মায়া যেটা, ইটারে ভাগ করিয়া দেওয়ার জুকা কোনো ক্ষমতা কোনো মানব জাতিরে আপনে দান করো না, এবং আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তা ভাগ করতে পারি না। কাল কিয়ামতের দিন যদি মায়ার ব্যাপারে আমারে প্রশ্ন করো, আয় আল্লাহ, আপনে মনিব রব্বুল ইজ্জতর দরবারো আমি উত্তর দিব, কারণ এই ক্ষমতা মানব জাতির মধ্যে আপনে দেও না। ইটার সারমর্ম অইয়া থাকলো গিয়া মায়া এবং মহব্বত, যেটা একে অন্যের প্রতি কোনো সময় কম বেশ অয়। বাবা, কথাটা বুঝা গেছে নি?